আসসালামু আলাইকুম, gadget and park Jamuna future park আউটলেটে আজকে কিছু স্যামসাংয়ের কম্প্যাক্ট সাইজের ফোন নিয়ে আসছি। Samsung S twenty one, S twenty two এবং এস টোয়েন্টি থ্রি, তিনটা ফোনই আমাদের কাছে অ্যাভেলেবল থাকবে। এই দুটো হচ্ছে স্যামসাংয়ের এস টোয়েন্টি ওয়ান, খুবই কম্প্যাক্ট সাইজ, ওজনেও খুবই হালকা। এটা হচ্ছে ব্ল্যাক কালার এবং এটা হচ্ছে হোয়াইট কালার। তো এই ফোনটিতে প্রসেসর হিসাবে থাকবে স্ন্যাপড্রাগনের ট্রিপল এইট প্রসেসর। দুটা ফোনই সিঙ্গেল সিম, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B storage. Condition totally brand new condition আছে। তো যারা নিতে চাচ্ছেন নিয়ে নিতে পারেন। আমার ডান হাতে যে ডিভাইসটা আছে এটা হচ্ছে স্যামসাংয়ের এস টোয়েন্টি টু। এটাও কিন্তু খুবই পাওয়ারফুল ডিভাইস। এটা হোয়াইট কালারে পাবেন আপনারা। ডিসপ্লেটা খুবই জোস, আলাদা একটা শান্তি চলে আসে ডিসপ্লেটা দেখলে। তো এটার র্যাম রোম হচ্ছে আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, সিঙ্গেল সিম। এটাও স্ন্যাপড্রাগনের এইট জেন টুটা থাকবে। তো ডিভাইস একদমই ফ্রেশ, এটাও আপনারা ট্রাই করতে পারেন, কারণ চল্লিশ হাজার টাকার আশেপাশে এর থেকে ভালো কোনো ডিভাইস বর্তমানে মার্কেটে অ্যাভেলেবেল নেই। আর এখানে যে ডিভাইসটা, দুটো ডিভাইস আছে, দুটোই কিন্তু ক্রিম কালারের এস টোয়েন্টি থ্রি। আর এটা হচ্ছে এস টোয়েন্টি থ্রি, একশো আঠাশ G B, physical dual SIM plus ইসিমও পেয়ে যাবেন আপনারা। আর কল রেকর্ডিংও কিন্তু অ্যাভেলেবেল আছে। এটাও এইট জেন থ্রি প্রসেসরের একটা ডিভাইস, কন্ডিশন একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশন। এটা কিন্তু অনলাইন ডিভাইস থাকতেছে এবং এটা থাকতেছে বক্স সহ। এটা হচ্ছে দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, একটা ফিজিক্যাল সিম, একটা ই সিম। তো এটাতে কিন্তু কল রেকর্ড থাকতেছে না, বাট কন্ডিশন একদম ফ্রেশ। এটা প্রাইস আসতেছে আজকে মাত্র সাতান্ন হাজার টাকা এবং এটা আসবে মাত্র বাহান্ন হাজার টাকায়। তো এস টোয়েন্টি ওয়ান যেটা ফার্স্টে দেখাইছিলাম আপনাদের, সেটা প্রাইস কিন্তু মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকায়। তো এই তিনটা ডিভাইসের মধ্যে যে কোনো একটা যদি আপনারা নিতে চান, অবশ্যই আমাদের যমুনা ফিউচার পার্ক আউটলেটে চলে আসবেন, অথবা আমাদের অনলাইনে মেসেজ দিয়ে বা হোয়াটসঅ্যাপে নক করে আপনারা অর্ডার কনফার্ম করতে পারেন, অথবা বাকি ডিটেলস জেনে নিতে পারেন।